নিয়ে যারা মানুষকে বিভ্রান্ত করেছেন 70 সনে 71 সনে, এখনো যারা করতে চান তারা বাংলাদেশে যদি 10%-এর বেশি ভোট পান, ভোটের পরে ফজলুর রহমানের সাথে দেখা করি।
আপনি রাষ্ট্রপতির অপসারণ বলেন, সেখানে রেজাল্ট জিরো, কারণ বিএনপি এটা চায় না। এর পরবর্তী সময় সংবিধানের ইস্যুতেও বড় ধরনের তারা ঘোষণাপত্র দিয়েছিল, কিন্তু result zero. Main reason BNP এটাকে চায় না।
বিএনপি আবার অন্যের মাধ্যমে ডক্টর ইউনূসকে চাপ দিচ্ছে। দর্শক, শুধু চাপ না, বড় ঘটনা শুরু করে দিয়েছে বিএনপি।
আপনারা দেখেছেন এই মুজিববাদী সংবিধান আমাদের যে জাতিসত্তা, আমাদের প্রত্যেকটি জাতির যে অ্যাকনোলেজ করা, স্বীকৃতি দেওয়া, সেটি না দিয়ে সবাইকে বাঙালি পরিচয়ে সবাইকে একসূত্রে গাঁথতে চেয়েছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশবিশেষ দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
যারা বড় বড় কথা বলেন, ইসলামের নাম নিয়ে, ধর্মের নাম নিয়ে যারা মানুষকে বিভ্রান্ত করেছেন 70 সনে 71 সনে, এখনো যারা করতে চান তারা বাংলাদেশে যদি 10%-এর বেশি ভোট পান, ভোটের পরে ফজলুর রহমানের সাথে দেখা করি। বড় বড় কথা বলেন, 20টা সিট একা একা পায়ে দেখেন তো দেখি, তিনবার একা ইলেকশন করছেন, একবার একটা, একবার তিনটা। এই তো শক্তি। হ্যাঁ, বিএনপির নামে দুর্নাম করতে পারবেন, বিএনপি খুব লুটপাট করতেছে, বিএনপি দেশ শেষ করতেছে চান্দাবাজি করিয়া, বিএনপির কর্মীরা খুব খারাপ বলে বলে সারা দিন ইউটিউবে মানুষকে বিভ্রান্ত করতেছে। আমি অস্বীকার করি না, বিএনপির কর্মীরা 15 বছর না খায়া ছিল, অনেক অত্যাচার অবিচার সহ্য করেছে, মা মরেছে, বাপ মরেছে, জেলে থাকার কারণে বাপের জানাজা পড়তে পারে নাই, তাই জানাজা পড়তে এসেছে ডান্ডা বেরিয়ে পড়ে। সেই বিএনপির একটা কর্মী যখন পেটে ভাত থাকে না, যদি 10টা টাকা রোজগার করতে চায়, তার যদি দুর্নাম হয়, যারা ব্যাংক দখল করে তাদের দুর্নাম হবে না? এর মধ্যে যারা বিএনপিকে সমালোচনা করে তাদেরকে হুঁশিয়ার করে আমি বলতে চাই, চক্রান্ত করে ক্ষমতায় থাকতে পারবেন না, বেশি দিন ক্ষমতাকে দীর্ঘায়িত করেন না। যেসব ছেলেরা বলো বাবারা, আমি এখনো তোমাদেরকে সন্তানের মতোই মনে করি। তোমাদের বয়স 22 বছর, 23 বছর, 24 বছর, 25 বছর। এখন বাংলাদেশের সব দলের চেয়ে বড় দলের নাম হলো সমন্বয়ক দল। হ্যাঁ, সমন্বয়ক। আমি কিশোরগঞ্জে গেছিলাম, যদি 4-5টা ছেলে হাতে ডায়েরি নিয়ে হাঁটে, দিয়ে গেলাম, বাবা তোমরা কারা? আমারে সালাম দিছে। কয় স্যার আমরা হইলাম আমরা সমন্বয়ক। একটা ছেলে বলে, তুমি সমন্বয়ক? বোকা হয়ে গেছে। কয় না স্যার আমার ভুল হয়েছে, আমরা হলাম সমন্বয়ক। আমি কেন আসছিলাম? কয় ডিসি সাহেবের সঙ্গে মিটিং করতে আসছি। কোন ক্লাসে পড়ো? কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি, গুরুদয়াল কলেজে। এইভাবে তিনটা জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে বাংলাদেশের।
আমরা আগে মেট্রিক পরীক্ষায় লিখতাম এইম ইন লাইফে ডাক্তার হতে চাই, ইঞ্জিনিয়ার হতে চাই, সমাজকর্মী হতে চাই। এখন ছেলেরা লেখে সমন্বয়ক হইতে চাই, কারণ সমন্বয়ক হইলে পরে ফার্স্ট ইয়ারে পড়েই ডিসি সাহেবের সাথে মিটিং করিয়া প্রজেক্ট করা যায়। এই দেশ চাই না আমাদের ছেলেপেলেরা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যাও, লেখাপড়া করো, ইন্ডিয়াকে সারাদিন বকো, বকা দেওয়া 1000 বার, আমিও বকি, কিন্তু জওহরলাল নেহরু ইউনিভার্সিটির ছাত্রের চেয়ে তুমি ভালো ছাত্র হও, বেঙ্গালুরুর আইটির একটা বিজ্ঞানীর চেয়ে ভালো বিজ্ঞানী তুমি হও, তুমি বাংলাদেশের মুখ উজ্জ্বল করো। সারাদিন শুধু রাজনীতির নামে ঘুরে ঘুরে বাংলাদেশে আমরা যারা বসে আছি আমরা কিছুই বুঝি না, আমাদের কোনো অভিজ্ঞতা নাই, যোগ্যতা নাই। ৭১ কোনো জিনিস না, ওইটা কোনো স্বাধীনতা ছিল না, তোমরা স্বাধীনতা দিবা। আরে বাবা, ৭১-এর স্বাধীনতা আর এই স্বাধীনতা, বিড়ালরে কিন্তু বাঘের মাসি বলা হয়। ৭১-এর স্বাধীনতা যদি বাঘ হয়ে থাকে, তোমাদেরটা কিন্তু বিড়াল।
হ্যাঁ, তারা সমস্ত ইসলামিক জোট ঐক্য করলে, সমস্ত কে কে জামাত, হেফাজত, ইসলামী আন্দোলন, ইসলামী ঐক্য জোট যারা, ও মজলিস, হ্যাঁ, ওরা সবাই মিলে যদি একদম সাংঘাতিক ঐক্য করতে পারে এবং বিদেশের ইসলামী মুসলমান দেশের মধ্যে ইরান টিরান কিছু আছে, তারা যদি তাদেরকে সাপোর্ট টাপোর্ট দেয়, তাহলে 11-12% ভোট তাদের পক্ষে আসতে পারে সর্বমোট, তাও আসবে না। ম্যাক্সিমাম বললাম, আমি চ্যালেঞ্জ করলাম, এটা আমি চ্যালেঞ্জ করলাম। যদি সামরিক বাহিনী এবং প্রশাসন, সিভিল প্রশাসন কাউকে ভোট লুট করে না দেয়, তাহলে সমস্ত ইসলামিক দল এক হয়ে 10% ভোট পাইলে পরে আমার মনে হবে তাদের অস্তিত্ব এই দেশে আছে। সমস্ত ইসলামিক জোট এক হইয়া 10% ভোট পাইলে।
অনেকে বলছে যে জামাত ক্ষমতা যাচ্ছে।
হ্যাঁ, বলে মৌলভী সাহেবদের পিছনে মানুষ নামাজ পড়তে চায়, সারা রাত তাদের ওয়াজ শুনে শুনে কান্দে।
এই যে আরেকজন ফজলুর রহমান সাহেব, সম্মানিত সিনিয়র ব্যক্তিত্ব, সাবেক আওয়ামী লীগ ওবায়দুল কাদেরের সময়ের সিনিয়র নেতা, ওনার নাকি তার বন্ধু বা উনি তারও সিনিয়র, এই ভদ্রলোকও জামাতকে নিয়ে কথা বলেছেন। আমার জামাত নিয়ে ইস্যু নাই, জামাত একটা ভোট না পাইলেও আমার দুঃখ নাই, 1 লাখ ভোট পাইলেও আমার কোনো সুখ দুঃখ নাই। আমার দুঃখ ওই জায়গায়, আপনারা যে সকল ট্যাগিং এর রাজনীতি শুরু করেছেন, এই ট্যাগিং এর রাজনীতি দিয়ে দেশের জনগণ বিন্দুমাত্র পরোয়া করে না। যদি তাই করতো তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল থেকে ছাত্রীরা আমি কে তুমি কে রাজাকার রাজাকার স্লোগান নিয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়তো না। এটাই হচ্ছে শেখ হাসিনার ট্যাগিং এর রাজনীতির সবচাইতে করুণ মৃত্যু, যেটা আপনাদের জন্য, আপনার জন্য অপেক্ষা করছে। আপনি বলছেন 10% পাবে না, মেয়া 16 বছর ভোট হইছে, কে কত পার্সেন্ট পাবে পাবে না, ব্যালট পেপার আসবে, জনগণ ডিসাইড করবে। আপনি বলে দিলেন অমুকে পাবে না অমুকে পাবে না। কষ্ট পেয়েছি আপনার কথায় ফজলুর রহমান সাহেব। আপনি সমন্বয়কদেরকে চেগাইয়া চেগাইয়া বক্তব্য দিয়ে বললেন তোমরা বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে তারা কি করেছে, মানে তাদের এখন শিক্ষা দীক্ষা পড়াশোনা নাকি নাই। লজ্জা করা উচিত আমাদের। আজকের গতকালকের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিদেশে গিয়েছে চিকিৎসা নিতে আমার দেশের এই শহীদের রক্তের উপরে ভিত্তি করে। 2000 শহীদের রক্তের কারণে আজ তারেক রহমান সাহেব খালেদা জিয়ার একত্রে সাক্ষাৎ হয়েছে। বা 50,000 ছাত্রদের অঙ্গহানির কারণে আজ আমরা একত্রে কথা বলতে পেরেছি, আমি ঢাকায় অবস্থান করতে পেরেছি। শুকরিয়া আদায় করে তাহাজ্জুদ পড়া উচিত, সেজদায় লুটিয়ে থাকা উচিত। কি অর্জনটা এই ছাত্ররা করেছে। আপনি ছাত্রদেরকে চেগাইয়ে চেগাইয়া 1971 সালের উদাহরণ দিতে গিয়া আপনি তাদেরকে বলছেন তোমরা নাকি সমন্বয়ক নাকি সমরনায়ক। এতই যদি চলে তাহলে গত 16 বছর আপনি কি করতে পেরেছি? আমরা অনেক আন্দোলন করেছি, কোনো সন্দেহ নাই। আমরা রক্ত ঝরিয়েছি, কোনো সন্দেহ নাই। বিএনপি রক্ত ঝরিয়েছে, বহু মানুষ মরেছে। জামাতের রক্ত ঝরেছে, বহু মানুষ মরেছে। 13 সাল থেকে জামাত, বিএনপি প্রত্যেকেই রাজপথে আন্দোলন করেছে, কোনো সন্দেহ নেই। কিন্তু আমরা বিজয়টাকে ছিনিয়ে আনতে পারি নাই, ছিনিয়ে এনেছে আমার দেশের এই মুহূর্তের এই যে তরুণ টকবগে, যাদেরকে আপনি বলছেন ক্লাসরুমে ফিরে যাও, তুমি আবার রাজনীতির কি বোঝো? ওই রাজনীতি না বোঝা 14-15 বছরের সন্তানটি আপনার আমার চোখের সামনে বিজয় অর্জন করে দিল, সেটাকে 6 মাস সময় লাগে নাই, ভুলে গেলেন কি করে? আমি বুঝতে চাই কি ভাষায় আপনাকে জবাব দিব। এই ভাষাগুলো যারা ব্যবহার করছেন, মনে রাখবেন এই দেশে মার্কায় ভোট দেবে ঠিকই আছে, কিন্তু মার্কার বাহিরেও কিছু কিছু মানুষকে মানুষ এমন ভাবে চেনবে, ওই মানুষগুলোকে মার্কা যত বড় হোক, যদি কোরআন শরীফ মার্কা নিয়েও কেউ দাঁড়ায়, ও যদি দাঁড়িপাল্লা নিয়েও কেউ দাঁড়ায়, ও যদি শাইখে চরমনাই হইয়াও দাঁড়ায়, ও যদি হেফাজতে ইসলাম হইয়াও দাঁড়ায়, মানুষ অন্তত টাউট চিনতে ভুল করবে না। যে টাউট তাকে প্রত্যাখ্যান করবে, তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই যে 5ই আগস্টের শেখ হাসিনাকে বিদায় দিয়ে দেওয়া। অতএব সাবধান হন। আমার এই কঠিন কথাগুলো তাদেরই পছন্দ হবে যারা দেশকে ভালোবাসেন, যারা 16 বছর নির্যাতিত ছিলেন, যারা অপমানের শিকার ছিলেন, যারা রাজনীতিতে বাংলাদেশে শেখ হাসিনার কারণে একটাবার এদেশে মিছিল মিটিং করতে পারেননি, তাদের পছন্দ হবে। আর যারা নতুন বাতাসে, আপনি এখন নতুন করে চাকরি বাকরি স্বার্থ, এমপি মন্ত্রী মিনিস্টার হওয়ার জন্য ধান্দাবাজিতে ব্যস্ত, আপনার পছন্দ হবে না। কারণ আপনি এখন ভাবতেছেন টিকিট পাইলেই আমি একটা কিছু হব, টিকিট পাইলেই অনেক কিছু হবে না, তার প্রমাণ হয়েছে 5 তারিখ। অতএব সাবধান হয়ে যান। আপনাদের এই বক্তব্যগুলো কাদা ছড়াছড়ি ছাড়া আর কিছু নয়। আমরা 1971 সালকে শ্রদ্ধা করি। স্বাধীনতা যুদ্ধের আমাদের সর্বোচ্চ নেতৃত্ব দিয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ওই দল করি আমরা। খালেদা জিয়া এখন পর্যন্ত মুখ আঠা লাগিয়ে বসে আছে, কোনো শব্দ চয়নে ভুল করে না, জামাতের বিরুদ্ধে বলে না, শিবিরের বিরুদ্ধে বলে না, চরমোনাইর বিরুদ্ধে বলে না, আজহারির বিরুদ্ধে বলে না। আপনি আমি কোন ধৈঞ্চা, আমরা সকাল সন্ধ্যা তাদের পিছনে লেগে আছি। আর যে দলটার বাস ঢুকাইতেছেন পিছন থেকে, তা একটু বারো আপনার খেয়ালে হয় না।
প্রিয় দেশবাসী, আমি স্পষ্ট করে বলতে চাই, আমরা এই দেশে আর কোনো ট্যাগিং এর রাজনীতি চাই না, রাজাকার আলবদর আল শামসের রাজনীতি চাই না। আর আসেন না, দেখি না, দেখি আপনার কত বড় সাহস। যারা যারা আগামী দিনে এই যে 2013 সালের মৃত্যুকে আজকে যারা সাফাই গাবেন, প্রত্যেককে বাংলাদেশের সীমানা থেকে বের করে দেওয়া হবে। বাংলার জনগণ ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে দাঁড়াবে। লজ্জা করা উচিত। আমার দলের নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করা হয়েছে, কোথায় আপনার কথা? বিবৃতি আছে? জানাজায় যেতে পেরেছেন? প্রতিবাদ করতে পেরেছেন? আপনি ওই যে আওয়ামী লীগ শিখাই দেবে, আরে আওয়ামী লীগ কি শিখাবে আমাকে? আওয়ামী লীগ গত এই 16 বছর পর্যন্ত একটা রাজাকারের তালিকা করতে পারে নাই, একটা মুক্তিযুদ্ধের তালিকা করতে পারে নাই। ওদের মুক্তিযোদ্ধা মন্ত্রীকে জিজ্ঞাসা করা হয়েছে তালিকা কোথায়, তিনি বলছেন তালিকা করলে আত্মীয় স্বজন চলে আসে, রিকোয়েস্ট চলে আসে, খুঁজতে গেলে আশেপাশের লাখ বেজে যায়, তালিকা প্রকাশ করা যাচ্ছে না। যারা তালিকা প্রকাশ করতে পারে নাই, এতটুকু বিবেক নাই, শুধুমাত্র স্বার্থের কারণে আওয়ামী লীগ এই মানুষগুলোকে হত্যা করেছে। পৃথিবীর কোন মানুষ যদি বলে ওই মানুষগুলো অপরাধী, আমি তাদেরকে প্রতিবাদ করবই করব, কারণ তারা অপরাধী ছিল না, তাদেরকে ভিন্ন ট্যাগ লাগিয়ে আজকে হত্যা করা হয়েছে। অতএব এটা সত্য কথা, দিবালোকের মতো সত্য। এর মধ্যে আবার মিথ্যে কথা কি আছে? তো ফাইজলামির একটা সীমানা থাকা দরকার। ওই রাজাকার টাজাকার লাগাইয়েন না, ভিন্ন কথা বলুন, আদর্শ প্রচার করেন, উন্নয়নের কথা।
বিএনপি এবার অন্যের মাধ্যমে ডক্টর ইউনূসকে চাপ দিচ্ছে। দর্শক, শুধু চাপ না, বড় ঘটনা শুরু করে দিয়েছে বিএনপি, যেটা একসময় অকল্পনীয় ছিল যে হাজার হাজার শহীদদের রক্তের উপর প্রতিষ্ঠিত, হাজার হাজার জনতার রক্তের উপর প্রতিষ্ঠিত, আহতদের আর্তনাদের উপর প্রতিষ্ঠিত ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার 6 মাস অতিবাহিত করার আগেই বিএনপি এই সরকারকে হটানোর ষড়যন্ত্র করবে, এই সরকারের বিরুদ্ধে আন্দোলনের হুমকি দিবে, ইট ওয়াজ ইম্পসিবল, অকল্পনীয়, that was unimaginable. But আমরা এটা এখন দেখছি। দর্শক, বিএনপি সরাসরি হুমকি দিয়েছিল যে তারা মার্চ এপ্রিলে আন্দোলন শুরু করবে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে, কিন্তু পরবর্তীতে দেখলো যে না, তাতে পিঠের ছাল থাকবে না, ছাত্র জনতা তাদেরকে পেটাবে এবং সরকার জরুরি অবস্থা জারি করতে পারে। এখন মার্চ এপ্রিলে নিজেরা আন্দোলনের কথা বলছেন, এবার একটু পিছু হটেছে। কিন্তু এরই মধ্যে বিএনপি বিদেশিদের কাছে ধর্ণা দিচ্ছে, বিদেশিদের কাছে বলছে যে দ্রুত নির্বাচন দেন। সজীব ওয়াজেদ জয় যেভাবে বলেছে তার বাপ মোদির কাছে যে বাংলাদেশে দ্রুত নির্বাচন দেন, বিএনপি এখন ইউরোপিয়ান ইউনিয়ন সহ বিদেশিদের কাছে বলছে যে বাংলাদেশে দ্রুত নির্বাচন, এবছরেই নির্বাচন। তো দর্শক, শুধু এবছর না, এখন তো আকবারই এবছরের মাঝামাঝি, এবছরের শেষের দিকে নয়, এবছরের মাঝামাঝি নির্বাচনের কথা বলছে। দর্শক, এভাবে সরাসরি ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ করতে সিন্ডিকেট চাঁদাবাজদের বিরুদ্ধে বিএনপির সহনশীলতা তো আছেই, আইনশৃঙ্খলা পরিস্থিতি যাতে স্বাভাবিক না হতে পারে এই চেষ্টা তো আছেই, প্রতিনিয়ত সরকারের সমালোচনা, দ্রুত নির্বাচনে জিগির করা এবং অনৈক্যের কথা বলা, এগুলো তো করছেই বিএনপি।
বিএনপি তাদের মিত্রদের মাধ্যমে চাপ দেওয়াচ্ছে, তাদের কিছু লোকদের মাধ্যমেও বিভিন্নভাবে সরকারকে ডিস্টেবিলাইজ করার কথা বলছে। দর্শক, এরকমই একটা ঘটনা, এটা খুবই সিগনিফিকেন্ট, তাৎপর্যপূর্ণ। অন্তর্বর্তী সরকার দ্রুত নির্বাচন না দিলে আন্দোলন, কর্নেল অলি। এর মানে এই বিএনপি এখন আন্দোলন, বিএনপির মিত্ররা এখন আন্দোলনের হুমকি দিচ্ছে। এই যে অন্তর্বর্তী সরকার দ্রুত নির্বাচন না দিলে আন্দোলন, এই কথা অলি সাহেব বলবেন কি জন্য? নির্বাচন হলে অলি সাহেবের কোনো লাভ আছে নাকি? হ্যাঁ, একসময় যখন বিএনপি, অলি বা আওয়ামী লীগ ছিল, তখন আওয়ামী লীগের বিরুদ্ধে কর্নেল অলি সাহেবকে একটা দুইটা সিট হয়তো বিএনপি দিত জোটের পক্ষ থেকে, কিন্তু এখন তো আওয়ামী লীগ নাই, বিএনপি তো কর্নেল অলিকে সিট দিতে পারবে না। বিএনপি দলীয়ভাবে ধানের শীষ অলিকে দিলেও ওখানে বিদ্রোহী প্রার্থী থাকবে। তো অলি সাহেব জানেন যে তার কোনো লাভ নেই, তারপরে তিনি নির্বাচনের কথা কেন বলছেন? বলছেন এই কারণে যে বিএনপি তাকে নিশ্চয়তা দিয়েছে যে আপনাকে রাষ্ট্রপতি বা কোনো একটা কিছু বানানো হবে। আমি ভালোভাবেই জানি দর্শক, আপনারা যারা জানেন না আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, কর্নেল অলিকে আমরা রেসপেক্ট করি ডেফিনেটলি, এবং তিনি খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধাদের মধ্যেও তিনি ইতিবাচক, তিনি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধেও মোটামুটি সোচ্চার। আবার নরেন্দ্র মোদী তাকে শুভেচ্ছাও জানান, নানান প্রশ্ন আছে, কিন্তু তিনি মুক্তিযুদ্ধ ব্যবসা করেন না, একাত্তর নিয়ে চেতনাবাজি করেন না, এই দিক থেকে তার প্রতি একটা আলাদা রেসপেক্ট আমাদের অলওয়েজ থাকবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে দর্শক, যে এখানে কর্নেল অলি সাহেব দ্রুত নির্বাচন না দিলে আন্দোলনের হুমকি দিচ্ছেন কেন? এটার নেপথ্যে কি থাকতে পারে? আমরা মনে করি যে বিএনপি হয়তো বা তাকে রাষ্ট্রপতি বানানোর কোনো আশ্বাস দিয়েছে, কারণ তার রাষ্ট্রপতি হওয়ার একটা ইচ্ছা আছে এবং নানান মহল থেকে রাষ্ট্রপতি হওয়া নিয়ে অলরেডি কথা হয়েছে তার সাথে, এবং তিনি বলেছিলেন যে রাষ্ট্রপতি তাকে বানানো হলে তিনি রাজি আছেন দেশের স্বার্থে। তো এখন যেহেতু দ্রুত নির্বাচন হলে তার আলাদা কোনো লাভ নেই, তারপরে তিনি দ্রুত নির্বাচনের কথা বলছেন। এর অর্থ হতে পারে বিএনপি দ্রুত নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় আসলে কর্নেল অলিকে হয়তোবা রাষ্ট্রপতি বানাবে এই আশ্বাস দিয়েছে, যার ফলে এখন বিএনপির হয়ে দ্রুত নির্বাচনের কথা বলছে। শুধু দ্রুত নির্বাচনের কথা নয়, এখানে সরকারকে আন্দোলনের হুমকিও দিচ্ছে। এর মানে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন হবে, অভ্যুত্থানের পক্ষের শক্তি আন্দোলনের কথা বলবে, এটা দুঃখজনক। আওয়ামী লীগ বলবে এবং আমরা সবাই ঠেকিয়ে দিব, ইট ওয়াজ এক্সপেক্টেড। কিন্তু এখন আমরা দেখছি উল্টো কথা। দর্শক, আমরা স্পষ্ট কর্নেল অলি সাহেবের এই বক্তব্যের সাথে আমরা ডিসএগ্রি করি। এখানে যেটা হওয়ার কথা ছিল যে না, সংস্কার হতে হবে, একটা সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজনীয় সময় নিতে হবে, দেশের রাজনীতিক সংস্কৃতি বা সবকিছু একটা সুন্দর ব্যবস্থার মধ্য দিয়ে আনতে হবে, যাতে
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।